খাক, এই যে হয়ে গেছে। এই যেটা দেখুন, এই এই গুতোমোড় হইল মনে হয়, উঠেছে। এই উঠে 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 উঠে। এই দেখুন একসাথে দুইটা হিট, দুইটা কাজলি। সাইজগুলো যদিও মোটামুটি ভালোই সাইজ, এই দেখুন চকচকে সাইজ কাজলি। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যেটা, এটা কি মাছ? সুতাটা না, সুতা ধর, রিসিভ ধর। চেহারাটা পড়ে গেল রে, আরও লাগলো জঙ্গলে মনে হয়। মাছও আটকাইছে, কি মাছ এটা দেখি তো বন্ধুরা। এই দেখুন নাড়িয়া, নাড়িয়া, নাড়িয়া চেনেন? ঘাউড়া বলে যেটাকে আর কি। এই দেখুন নাড়িয়া মাছ আছে না নাই? আছে আছে আছে, দাঁড়া হালকা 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 হালকা। ওই যে একটা বন্ধুরা, আমার থেকে তো গৌতমই বেশি মাছ মেরে ফেললো এই কিনারাটাতে আর কি, পাকটাতে। বন্ধুরা টানাটা কি যেন একটা একটু বড় সাইজের মাছ লাগছে। এটা তো ও রিঠা বন্ধুরা, রিঠা রিঠা রিঠা। মানে এইখানে মাছগুলো ছুটাছুটি করলো, ঘাকসি আর বৈরালিগুলো। কি করিস?
ঝান্ডা গার
কি আরও টান দিল এটাতে বন্ধুরা। আসে মনে হয় এটাতে এখনো আসেই তো। ও তো এটা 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 গুছা, এটা এটা গুছা, এটা গুছা, হুলটা গুছা, আসতে হুলটা গুছা, মাছ কিন্তু গুছা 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 গুছা।
কি রে
মাছ আছে না? ও আছে তো মাছ, চলে গেল নাকি খায়াটা?
মাছ না জঙ্গল পাচ্ছিলাম তো উঠা
আছে। এই যেটা, এই দেখুন এটা কি মাছ? এই দেখুন সেই যে দাদাটা মাছটা তুলছিল,
শোন না রে।
মাছের সাইজের হিসাবে। এই যে আর একটা মনে হয়, এটা কি এই মাছ? এই এই যেটা, এই যেটা নাড়িয়া, নাড়িয়া উঠে গেছে, নাড়িয়া। নমস্কার বন্ধুরা, fishing with sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও মোটামুটি ভালো। তো চলে আসলাম মাছ মারতে আর এক নতুন ভিডিও নিয়ে। তো আজকেও আসি নদীতে, আর পুচকি মালটা আজকেও তো ব্যাগটা নিয়ে আয়। তো এখন জায়গা মতো ঢুকতে লাগবে। আর এসেই যা দেখলাম পরিস্থিতি, আজকে এর আগের দিনের তুলনায় কিন্তু জলটা একটু বেশি, মানে এর আগের দিন জলটা একটু কম ছিল। ছাতিরি না, ছাতিরি ছাতিরি নিয়ে এর আগের দিন জল একটু কম ছিল, আজকে জলটা একটু বেশি। কিন্তু এর আগের দিন আমি সেভাবে মাছ মারতে পারি নাই। আজকে ওই জন্য টানা নিয়ে আসছি দুইটা, আর একটা আনছি হাত ছিপ। এই দেখুন জায়গাটা, দেখুন কতটা বেশি জল, একদম মানে সেদিন এইখানে বসে মাছ মারছি, এর সমান সমান জল। দেখুন এর আগের দিন জলটা অনেক নিচে ছিল। তো জানি না মাছ খাবে কি না, আপনারা দেখতে থাকুন। আমি ছিপ টিপগুলো খুলি, আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে লাগবে। তো সবার আগে আমি আমার এই যে এই ছিপটা, এই ছিপটা হলো আঠারো ফুটের কার্বন, অনেকটা মাস্টার ছিপের মতো, কিন্তু মাস্টার না। এটা খুলে নেব। আর এটার মধ্যে আছে কিন্তু এই বারো নম্বর বড়শি, আর গেরাটা একটু বড়। তো এই ছিপটাকে খুলে টোপ টোপ লাগাই, তারপরে আপনাদের দেখাচ্ছি। আর এই যে আমাদের পুচকি, এই আমার চাবুকটা খুলতেছে, এটাতে ফাতনা লাগানো আছে কিন্তু। এটা এইখানে পাতবে কিনারের দিকে, আর আমি এটা টানার মতো পাতবো, এটাতে ফাতনাও নেই। তো আমি ছিপটা খুলে নিই আগে। এই দেখুন টোপ, লাল কেঁচো, এর আগের দিনেরই তোলা ছিল।
তো পেঁচায় পুচা লাগাই দিব। বড়শি হলে কিন্তু কালো বারো নাম্বার জাপানি বড়শি আর কি, একটা কিছু একদম পেঁচায় পুচা লাগাই দিব। জলটাও তো ঘোলা যা, যাতে মাছ তাড়াতাড়ি দেখতে পারে আর কি। ছিপটা বেশি একটা খুলিনি, পাঁচ ছটা পোর খুলছি আর কি, ওই স্রোতের মধ্যে ফেলে দিব, বেশি দূরে একটা ফেলবো না। তো একটা তো পাতলাম, এবারে যে আমার চোদ্দো ফুটের কার্বনটা এটাও পাতবো। এটা তো কিন্তু ফাতনা না, এটা টানার মতো ফেলবো। আর জায়গাটা হেভি মশা বুঝলেন, বাঁশের থোপে যে মশাগুলো থাকে ছোটো ছোটো মশাগুলো আর কি, ওগুলা পুটুস পুটুস করে কামড় মারে। দেখা যাক মাছ খায় কি না খায়। জলটা অতিরিক্ত বেশি আজকে বুঝলেন, অতিরিক্ত বেশি। জানতাম না যে এত জল বাড়ছে, জল বাড়লে এত জল বাড়লে আমি যদি জানতাম আগে তাহলে মাছ মারতেই আসতাম না। আর নদীতে জল বাড়লে কাজলি মাছগুলো ভেসে বেড়ায়। তো এটাও টোপ লাগাই নিলাম, এই দেখুন পেঁচায় পেঁচায়। তো এই ছিপটাও খুলে নিছি, এটাও বেশি একটা বড় করব না, শুধু সুতা ছাড়বো। এই রেখে দিলাম। এবার মাছ খাবে, মাছকে টানাটানি করলে তবে টান দিব। এটাকে একটু দূরে দিই। আর তিস্তা নদীতে জল যদি বাড়ে তাহলে প্রচুর জঙ্গল ভাসে বুঝলেন, এটাই সমস্যা। প্রচুর নোংরা ভাসে, নোংরা জঙ্গল, আর এই নোংরাগুলা সুতার মধ্যে পেঁচায় যায়। তো পাতা কমপ্লিট, এবার এইটা পাতবো। দে টোপ লাগাই। এত জল দেখুন, কিনারাটাতেই কত জল, প্রায় ছয় ফুটের মতো। আর এটাতে আছে কিন্তু ছোট বড়শি, ষোলো নম্বর। এটা ছিপটাও সরু, সুতাও সরু, বড়শিও ছোট, গেরাও ছোট, ফাতনাও ছোট। কারণ আপনারাও জানেন এই ছিপটাতে আমি ট্যাংরা মাছ মারি, ট্যাংরা পুঁটি মারি সবসময়। ছোটো মাছের জন্য এই ছিপটা কিনা আমার। ছোটো মাছ মানে খুব মজা এই সরু চাবুকটা দিয়ে আর কি। এই দেখুন, এইটা এবার একদম খুব কিনারায় পাতবো।
থাক বন্ধুরা, মোটামুটি পাঁচ সাত মিনিট হয়ে গেল, মাছ এখনও পাই নাই। এই মানে গৌতমের হাত ছিপে ফাতনাতে একটা ঠোকর মারছিল মাছ, ছোটো মাছ না কি মাছ জানি না, কিন্তু তুলতে পারি নাই। বসে বসে নদী উপভোগ করছি। এই মাছ খাচ্ছে মনে হয়, দেখুন এই দেখুন আমার এই ছিপটাতে দেখুন, মাথাটা দেখুন টিপ টিপ করে মাছ খাচ্ছে। ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, দাঁড়ান একটু খাক, খাইতে দেই, কারণ মাছের মুখ ছোটো ওগুলা মাছের, খাক। এই যে হয়ে গেছে, এই যেটা কোথায় লাগে রে ভাই, আরে এই যেটা দেখুন, এই এই গৌতম উঠাইল মনে হয়, উঠেছে, এই উঠে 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 উঠে। এই দেখুন একসাথে দুইটা হিট, দুইটা কাজলি। সাইজগুলো যদিও মোটামুটি ভালোই সাইজ, এই দেখুন চকচকে সাইজ কাজলি। বললাম না খাইতে দেবে, একটু গিলে খাবে, এই দেখুন গিলে খাইছি। তোরটা দেখি, একটা উপরেই আছে, একসাথে দুইটা। আর কাজলিগুলো কিন্তু ঝাঁক বেঁধে থাকে, যখন মানে যদি একটা খায় তো খাইতে থাকে, সাইজগুলো কিন্তু ভালোই। যাই হোক বহনি একসাথেই হইল। এটা অনেকক্ষণ থেকেই খাচ্ছিল টিপিস টিপিস করে, একটা খেয়ে চলে গেছে, এর তুলতে পারি নাই। আর আমার এই ছিপের মাথাটা একটু বড়, কারণ মানে একদম লাস্টের মাথাটা তো সরু থাকে, ওই মাথাটা মানে ভেঙে গেছে, যার জন্য সেকেন্ড মাথাটা আছে। আর এই মাছগুলো খুবই আস্তে আস্তে টানে, এত মোটা মাথা হেলে না আর কি মাছ খাইলে। আর মূলত টানা দিয়ে মাছ মারলে ওই ছিপের মাথাটা দেখেই টের পাওয়া যায়, মাছ মাছ টানে আস্তে আস্তে করে টিপিস টিপিস করে, মাথাটা দেখে টের পাওয়া যায়। কিন্তু এই ছিপের মাথাটাই নিয়ে আমার আরও লাগাইছিস নাকি উপরে, এত লাগাস তুই রে, যায় না কেন। থাক, এই ছিপে তো এখনো কোথাই কয়নি মনে হয়, আছে কোথাও কয়নি এখনো। থাক, আমার এই বড় ছিপে একটা মাছ ঠোকর দিয়ে চলে গেল, এইটা তো একটা ঠোকর দিল, দুইটা ছিপে ঠোকর দিছিল, কিন্তু সেরকম ঠোকর পাই নাই যে টান দিব। দে তোর টোপটাই লাগাই দিয়ে দি। ছিপ দেখিস না গৌতম, আমি টোপ লাগাই।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই যেটা, এটা কি মাছ? সুতাটা না, সুতা ধর, রিসিভ ধর। চেহারাটা পড়ে গেল রে, আরও লাগলো জঙ্গলে মনে হয়। মাছও আটকাইছে, কি মাছ এটা দেখি তো বন্ধুরা। এই দেখুন নাড়িয়া, নাড়িয়া, নাড়িয়া চেনেন? ঘাউড়া বলে যেটাকে আর কি। এই দেখুন নাড়িয়া মাছ, কান ঘাউড়া বলে কেউ, আমরা তো বলি নাড়িয়া। মাছটার কাটা আছে, এই মাছটা মোটামুটি ভালোই বড় হয়, একটা করে একটা করে লম্বা হয়। এই দেখুন কান ঘাউড়া, আমরা বলি নাড়িয়া। এই মাছটা বাম্পার শক্তি, একদম খেয়ে টেনে নিয়ে যায়। এ তোরটা লাগা দিতে হবে তো তুই পাতা। এই যে ঘোলা জলেই আজকে বেশি জলেই মাছ খাচ্ছে, এর আগের দিন জলটা কম ছিল তবু মাছ খায় নাই। আর বললাম না জল যখন বাড়ে এই মাছগুলো বেশি আসে আর কি কিনারের দিকে। জল বাড়লেই এই মাছগুলো কিনারের দিকে আসে, আর এই মাছগুলো মোটামুটি মাঝামাঝি লেয়ারে থাকে, কিছু কিছু আবার ভেসেও বেড়ায়। বড়া টান দিল, এটা যে মোটা মাথার টেরও পাওয়া যায় না, এটা খেয়ে বসে না থাকলে আর কি বোঝা মুশকিল, গিলে না খাইলে। কারণ এই মাছগুলো এত আস্তে আস্তে ঠোকর দেয় না, টেরই পাওয়া যাবে না যে মোটা মাথা এটা ছিপের, এই ছিপটার আর কি। এটা বাড়ি গিয়ে কালকের মানে লাস্টের মাথাটা লাগাবো আর কি, চেঞ্জ করে দিব, লাস্টের মাথাটা নাই রেসিপির। পনেরো দশ পনেরো মিনিটের মতো হবে, তিনটা মাছ হয়েই গেল আজকে। আর বেশি কথা বলাও যাবে না, কারণ এই মাছগুলো একবার যদি পালায় তো কাম শেষ, আর আসবে না। টানে, আর যখন আমি টোপ লাগাই তখনই মাছ খায়। এ খাইছিল বন্ধুরা, জোর টান মারছিল, লাগে নাই। জঙ্গল উঠে আসছে, জঙ্গল, মাছ খাইছিল কিন্তু। ছিপ পাততে খুব জ্বালা, পাততেও জ্বালা, তুলতেও জ্বালা। এইটা দেখি তো কি অবস্থা, তো অনেকক্ষণ থেকে দেখাই নাই। ও এটা পরিষ্কার হয়ে আছে বন্ধুরা, দেখুন বললাম না এটা ছিপের মাথাটা মোটা, মাছ খেলে টের পাওয়া যায় না। এই যে পরিষ্কার হয়ে আছে, টেরই পাইনি আমি কিন্তু।
হুম, দাঁড়া দাঁড়া, খাক, খা রে খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি কটা মাছ মারে বাইরে যাই। আকাশও খারাপ, প্রচুর মেঘ। আর এই চার পাঁচ দিন থেকে হালকা হালকা মেঘ আসে। আর চার পাঁচ দিন আগে এই যে দশ পনেরো দিন এই যে গরম গেল, সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি, বাপরে বাপ, থাকা যায় না বাড়িতে, এত গরম ছিল। এখন মোটামুটি একটু স্বস্তি আছে কয়েকদিন যাবৎ, কিন্তু তেমনভাবে বৃষ্টি হচ্ছে না, অল্প অল্প একটু বৃষ্টি হচ্ছে, তারপর বন্ধ। এটা মাছ না জঙ্গল, কিছুকে ধরে টান মারছে, আমিও টান দিয়ে দিয়েছি, কিন্তু মাছে টানছে না জঙ্গলও টানছে বোঝা মুশকিল। এই যে বন্ধুরা জঙ্গল, জঙ্গলই টানছে, মাছ টানে নেই। এই দেখুন, এই দেখুন জঙ্গল, ও একবারে দুইটা মানে বড়শি উঠে আসছে, জঙ্গল টানছে, এই যে একবার টানিয়ে নিয়ে গেল। ও মাছও টানছিল মনে হয়, কারণ এই দেখুন টোপ নাই, উঠে খাচ্ছে। এই যে গৌতম একা তুলে ফেললো কাজলি না, এই দেখুন গোল্ডেন কালারের কাজলি, আর একটা পাবদা মাছের মতো, কিন্তু পাতলা, একদম খুব পাতলা। নদীর কথা কী আর বলবো বন্ধুরা, যেখানে আর কি জায়গা ভালো পরিষ্কার সেখানে মাছ খায় না, আর যেখানে মাছ খায় সেখানে মাছ মারা যায় না, এত জঙ্গল। আর কোথায় কোথায় যে লাগে। আছে না নাই? আছে আছে আছে, দাঁড়া হালকা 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 হালকা। ওই যে একটা বন্ধুরা, আমার থেকে তো গৌতমই বেশি মাছ মেরে ফেললো এই কিনারাটাতে আর কি, পাকটাতে। আর আমি যেখানে ছিপ পাততেছি ওখানে ফাতনা দিয়ে পাতার মতো অবস্থাই নেই, থাকবেই না যে স্রোত। আপনারা হয়তো ফটো দেখে মানে ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন না, কিন্তু প্রচুর স্রোত। টান দিল, এটা তো একটা মাছ। বন্ধুরা অনেকক্ষণ পরে আমি আমার এই বড় ছিপটাতে একটা মাছ তুলতে সক্ষম। এবার একদম জোরে টান মাছে বুঝতে পারছি এইটা তো কি মাছ, এটা তো মনে হয় লাগে না এইটা মাছ, কিন্তু বড় ছিপটা দিয়ে একটা মাছ তুললাম আর কি অনেকক্ষণ পরে। এই যেটা মাছগুলো দেখতে সুন্দর বুঝলেন, আর যাই হোক একদম চকচকা বোয়াল মাছের মতো দেখতে, কিন্তু দেখুন কতটা পাতলা।
আর এই মাছগুলোর টেস্টও খুব খুব টেস্ট, কিনতে তো পাওয়াই যায় না। বন্ধুরা টানাটা কি যেন একটা একটু বড় সাইজের মাছ লাগছে। এটা তো ও রিঠা বন্ধুরা, রিঠা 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 রিঠা, এই দেখুন। আমি ভাবছিলাম অন্য কোনো মাছ হয় হয়তো, বিশেষ একটা বড় না। এটা তো একটা মাছ টান দিল কি যেন, এটা টানতে গিয়ে এটা মিস, কারণ এই টানটা জোরে দিছিল মালটা। এই বছরের প্রথম রিঠা, ছোট্ট সাইজ। বন্ধুরা প্রায় আধা ঘন্টা থেকে বসে আছি, তিনটা ছিপের মধ্যে একটা তো আর ঠোকর দেয় নাই, মনে হয় ওই যে কটা ছিল তুলা শেষ। আর সত্যি বলতে এত সুন্দর এই কিনারাটা, এত সুন্দর জায়গা, এখানে মানে এই বড় বড় গোলসার ট্যাংরা খাইতে লাগে, কিন্তু একটাও খায় নাই, মানে ট্যাংরা গোলসা এখনও হয়ই নেই মনে হয়। তো ট্যাংরা গোলসা খাবে আরও দুই তিন মাস যাবে, তারপর নইতে বন্যা হবে, বন্যার জল কমবে, জলটা যখন কমা শুরু করবে তখন খাবে ট্যাংরা গোলসা এইসব জায়গায়। কলিজা বা টোপ দিয়েও খাবে, চেরা দিয়েও খাবে, এই বড় বড় গোলসা খাবে, ট্যাংরা খাবে। আপনারা আগের বছর তো দেখছেন হয়তো আমার মাছ মারাতেই, কিন্তু ওইসব মাছ খাইতে আবার দেরি আছে। আর এই যে এখন নতুন জল, এই সময়টাতেই কাজলি মাছই খায় আর কি। তো জায়গাটা হয়তো চেঞ্জ করতে লাগবে, কারণ অনেকক্ষণই হয়ে গেল, ঠোকর টোকর নাই। একটু ওই পিছু ভাটির দিকে যাবো, পিছনের দিকে। তো ছিপ টিপগুলো আমরা তুলি আর কি, উপায় নাই, বেকার সময় নষ্ট করে লাভ নেই। ও নতুন জায়গায় গিয়ে পাঁচ ছয়টা পাইলেও হয়ে যাবে। তো বন্ধুরা নতুন জায়গায় আসলাম, ওইখানে একটু চর আছে, এখানে আবার জল। তুই পার হয়ে যেত, দেখ কতগুলো জল। আরে অতগুলো নেই, এক হাঁটু নাই, এক হাঁটুর কমই আছে, যাই দেখ নাই না। তো এই জলটুকু পার হয়েই যাই, চল। এই জলটুকুতেও মাছ উঠছিল বুঝলেন, আমি যখন আসলাম না তখন এইখানে মাছগুলো ছুটাছুটি করলো, ঘাকসি আর বৈরালিগুলো। কি করিস এই জায়গাটায় দেখি কিছুক্ষণ, কিন্তু এদিকে পাকটা আবার এই দিকে। এখানে মাছ মেরে শান্তি পাওয়া যাবে না বন্ধুরা, কারণ আমি দেখুন কত দূরে ছিপ ফেলতেছি, আর স্রোতের কারণে গেরা বসে সব কিন্তু ভাইসা কিনারের দিকে চলে আসতেছে। মাছ যে খাবে না এমনটা না, মাছ খাবে, কিন্তু কিনারের দিকে চলে আসছে। মাছ ঠোকর দিল দুইটা ছিপে দুইটা, এই যে আউট খাইছিল, এই হাতেই ছিপ নিয়ে রাখতে লাগবে, উপায় নেই। হাতে ছিপ রাখলে হয়তো দুই একটা মাছ মারা যাবে। দেখি এইভাবেই হাতে ছিপ নিয়ে ভেসে যাচ্ছে।
এই আরও টান দিল এটাতে বন্ধুরা, আসে মনে হয় এটাতে এখনো আসেই তো। এ ও তো এটা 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 গুছা, এটা এটা গুছা, এটা গুছা, হুলটা গুছা আসছে, হুলটা গুছা, মাছ কিন্তু আছে। হুলটা হুল, হ্যাঁ হুলটা গুছা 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 গুছা,
এটা কি রে
মাছ আছে না? ও আছে তো মাছ, উঠা উঠা উঠা।
মাছ না জঙ্গল
কাজলি তো, ওই যেটা ছোটো কাজলি লাল হয়ে গেছে,
টানে কি রে?
এই যেটা ছোট্ট কাজলি। মাছটা খুল, মাছটা খুলে সেরা লাগা, এটা দিয়েই মার। বন্ধুরা ছিপ গুছাচ্ছি, আবার নতুন জায়গায় যাব। আর এই দেখুন কি স্পিডে জল বাড়তেছে আর কি, এই জায়গাটা আর পনেরো বিশ মিনিটের মধ্যে কিন্তু ডুবে যাবে, এত স্পিডে জল বাড়তেছে। তো ছিপ টিপগুলো গুছাই আরও একটা নতুন জায়গায় যাব। আর এখানে মাছ মানে শান্তিও পাওয়া যাচ্ছে না, মাছ খাচ্ছে খেয়ে চলে যাচ্ছে। বন্ধুরা নতুন একটা জায়গা আসলাম, এই জায়গাটা মোটামুটি খোলামেলা আছে, ছিপও খুলে পাইতে দিয়েছি দুটোই আমি। তার মধ্যে এই ছিপে একটা খাইছিল আমার বড় টানাটায়, কিন্তু লাগে নাই। আর এই দেখুন জল কিন্তু প্রচুর আর স্রোতও প্রচুর, কিন্তু এখানে একটা বাঁশের থোপ হেলে আছে, যার কারণে এই জায়গাটা একটু আড়াল হয়ে আছে। তো গৌতম এখানে টোপ লাগাচ্ছে, একটা মাছ খাইছিল টানি পড়লো না। তো আপনারা দেখতে থাকুন, মাছ খাচ্ছে দেখুন আস্তে আস্তে টিপিস টিপিস করে মাছ খাচ্ছে। চলে গেল নাকি খায়াটা
পাছিলা তো উঠা
আছে। এই যেটা, এই দেখুন এটা কি মাছ, এই দেখুন সেই যে দাদাটা মাছটা তুলছিল,
শোন না রে
এটা তো মাছ খাচ্ছে মনে হয়। এই দেখুন মাছটা দেখুন, এটা কিন্তু রিঠাও না আবার বাঘাড়ির বাচ্চাও না, এই মাছটা এত বড়ই হয় আর এই সিজনেই শুধু পাওয়া যায়, এই প্রথমের দিকে। অনেকটা বাঘাড়ি মাছের বাচ্চার মতো, কিন্তু বাঘাড়ি না, কাটা আছে কিন্তু। বাঘাড়ি মাছের যদিও পিঠে কাটা থাকে না, কিন্তু এর পিঠে কাটা আছে ট্যাংরা মাছের মতো। এই দেখুন মুখটাও বড় অনেকটা মাছের সাইজের হিসাবে। এই যে আর একটা মনে হয়, এটা কি এই মাছে, এই এই যেটা, এই যেটা নাড়িয়া, নাড়িয়া উঠে গেছে, নাড়িয়া। থাক একসঙ্গে দুইটা হিট। শক্ত মাছটা খুব, এখান থেকে এখান থেকে এতটা সম্পূর্ণটা কিন্তু মাথা এই মাছের, মাংস নাই শরীরে, মাথা দিয়েই ভর্তি, হাড্ডি দিয়ে ভর্তি আর কি।
গেরাম
নদীর হয়তো শব্দ শুনতে পারতেছেন আপনারা, স স প্রচুর জল বাড়তেছে, স্রোতের শব্দ এইটা, স্রোত ঢেউ, ওইদিকে প্রচুর স্রোত দূরে ওই সাইডে,
বাবা গেরাম কেমন
ওইটাই লাগা, ওইটাই হবে। বেশি দূরে অবশ্য পারতেছি না, সুতা বেশি ছাড়ি নাই।
মাছ দুটো ধরে থাক।
এইটা কই গেল ব্যাগটা বাইর করতে গৌতম, মাছগুলো ঢুকা।
এই মাছটা আছে। আরে যখন টান দেওয়ার লাগে তখন তুই টান দিস না, যখন খায়টা চলে যায় তখন টান দিস। আমারও খাচ্ছে মনে হয়। ছিপটা হাতে ধরে থাক, তাহলে তুই টান দিতে পারবি, বুঝছস? ছিপটা হাতে নিয়ে থাক, দিয়ে আবার করেই খাবো, সেরা ঠিক করে রাখবো না। আর একটু খাবার দিবি, মাছটা ধরতে না ধরতে টান দিয়ে দিস তুই একা ঠোকরেই। একটু খাইতে সময় দে, খাক ভালো মতো, তারপর টান দিস. এই যে আর একটা, ও ওই যে ওই মাছটাই, ইয়া বাগাড়ি মাছের বাচ্চার মতো, কিন্তু এটা কি মাছ যে কি জানি, শক্তি হেভি। মাথাটা দেখুন বাড়া কেমন। এটা কি হলো? এটা এটা জঙ্গল লাইগা আছে,
মাছটা কই?
ও খের জঙ্গল লাইগা আছে, তো দেখতেই পারে নাই। খা খা টান দে। হ্যাঁ কি মাছ? এই মাছেরই বাচ্চা, ট্যাংরা না, ট্যাংরা না।
না,
আমি যেটা তুললাম ওই মাছটাই মনে হয় আরও ছোটো। এই দেখুন, আমি যেই মাছটা তুললাম ওই মাছেরই বাচ্চা মনে হয়। আমার এই মোটা ছিপটাতে কোনো একটা ছোটো মাছ তো খাচ্ছে, ছোটো মাছ, ওই গাং ট্যাংরা না কি বলে, ওগুলারই বাচ্চা মনে হয়। এত আস্তে আস্তে ঠোকর দিচ্ছে,
গাঙ্গুলিসের বাচ্চা, গাঙ্গুলিসের বাচ্চা।
দুই তিনবার ঠোকর দিলাম, টানিয়ে দিলাম না। খায়াটায় মানে বসে আছে গিলে টিলে। উঠাই দেখি কি বেশ, যা বলছিলাম তাই। দেখুন এই কাজলি ছিল বন্ধুরা, কাজলি খায় বসে আছে। এই দেখুন <laughs> এই জায়গায় প্রথম কাজলি। আমি ভাবছিলাম এই জায়গায় কাজলি নাই হয়তো। ও ভালোই সাইজের কাজলি। আমি কাজলি কথাই বলতেইছিলাম এতক্ষণ থেকে যে আর কটা কাজলি পাইলে হয়ে যেত। লাগা সরা, চেরাও শেষের দিকেই,
এটা কি সিলিন্ডার হয়ে গেল নাকি?
দূরে দে একটু। বন্ধুরা এখানেও আর মাছ খাচ্ছে না, ওই চার পাঁচটা যেই ছোটো ছোটো মাছ ছিল ওই কটা ফটাফট তুললাম, এখন তো আর ঠোকরে দিচ্ছে না। তো মাছ মারা বন্ধ করবো এখনই, এখনই আমরা চলে যাব। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তার আগে আমি মাছ দেখা দিই আপনাদের, দাঁড়ান। এই দেখুন মাছ, আজকে তাজা তাজা মাছ, নদীর মাছ, তিস্তা তিস্তা নদীর মাছ। যা পাইছি মোটামুটি হয়ে যাবে খাওয়ার। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।